আজ আমি তোমাদের জন্য নিয়ে আসলাম দারুণ মজার চিকেন মুঠি কাবাব, সাথে থাকছে ঘিয়ে ভাজা মজাদার নান। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে দেড় কাপ ময়দা, চিনি এক টেবিল চামচ, ইস্ট এক চা চামচ, অল্প পানি দিয়ে একটু মাখিয়ে নিব। এ কাজটা হাত দিয়ে করলে খুব ভালো হয়। দিয়ে দিব দুই টেবিল চামচের মতো তেল, দিয়ে হাত দিয়ে ভালো করে আট থেকে দশ মিনিটের মতো মথে নিয়ে সফট do করে নিব। একটু তেল মাখিয়ে এটাকে রেস্টে রাখবো এক ঘন্টার জন্য। আর এখানে নিয়ে নিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা, একটা ক্যাপসিকাম, এটাকে ব্লেন্ডারে চপ করে নিব। এখানে নিয়েছি দেড় কাপের মতো চিকেন কিমা, দিয়ে দিলাম মশলার সেই মিশ্রণ, লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, চিলি ফ্লেক্স এক চামচ করে, গোলমরিচ গুঁড়া হাফ চামচ, ভাজা জিরে গুঁড়া এক চামচ, আর দিয়ে দেবো লেবুর রস, বেকিং সোডা হাফ চামচ দিয়ে একটু মাখিয়ে নিব। এক চামচ ঘি দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিব। সব কিছু ভালো করে মাখানো হয়ে গেলে এটাকে নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিব। আর এদিকে ডোটা ফুলে ডাবল হয়ে গেছে, তো ডো থেকে হাওয়া বের করে নিয়ে একটু মুথে নিব। ডোটাকে পাঁচ ভাগে ভাগ করে নিব। প্রত্যেকটা লিচি একটু মুড়িয়ে উপরটা মসৃণ করে নিব, এতে কি হয় বেলতে সুবিধা হয়। তো আমি নানটা একটু লম্বা টাইপের করব, জন্য একটু লম্বা করে প্রত্যেকটা নান একইভাবে বেলে নিব। তো নান বেলা হয়ে গেলে একটা তাওয়ায় আমি দুটো করে নান দিয়ে একবারে সেঁকে নিব। দিয়ে দেবো একটু ঘি, চার পাঁচটা ছড়িয়ে সুন্দর করে ঘি দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে নানগুলো ভেজে উঠিয়ে নিব। আর এদিকে চিকেন কিমাটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দিয়ে দিলাম ব্রেড ক্রাম এক কাপের মতো আর একটা ডিম ভেঙে দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিব। তো সব কিছু যখন মাখানো হয়ে যাবে আমি হাতটা ধুয়ে হাতে একটু তেল মাখিয়ে নিব, নিয়ে মুঠি কাবাবের শেপ দিয়ে নিব। তো সবগুলো আমি একইভাবে বানিয়ে নিলাম। নিয়ে এদিকে ফ্রাই প্যানে আমি সামান্য তেল দিয়ে তেলটা আগে গরম করে নিব। নিয়ে চুলার আঁচটা লোতে রেখে কাবাবগুলো একে একে সবগুলো দিয়ে দিব।
দিয়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে লাল করে ভেজে নিব। চুলার আঁচটা লোতে রাখতে হবে, নাহলে উপরটা হচ্ছে ভাজা হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। তো এভাবে উল্টে পাল্টে সুন্দর করে আমি কাবাবগুলো সব ভেজে নিলাম। তো কাবাবগুলো যখন ভাজা হয়ে যাবে আমি একে একে তুলে পরিবেশন করে নিব। নান আর আমি একটু সালাদ বানিয়েছিলাম, শসা, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম কাবাবগুলো। এটা আমরা ইফতারিতে খেয়েছিলাম, অনেক মজার ছিল। তোমরা একবার হলেও ট্রাই করতে পারো। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।